আমার নিজ জমিতে ৩০ বিঘা আমি ওল চাষ করি এবং এই ওলটা খুব খাইতে সুস্বাদ এবং আলুর চাইতেও সুস্বাদ, যার জন্যে এই ওলটা আলুর চাইতেও মান ভালো। এবং এটা আমার করার উদ্দেশ্য যে এই এলাকায় তো ধরেন সবাই এই চাষ করে না, খুব কম লোকেই চাষ করে থাকে। তো এই চাষটা করার উদ্দেশ্য যে অন্তত এখন এই ভাদ্র মাসে বর্ষার সময় এই ওলটা কিন্তু ওঠে এবং কোনো সবজি মাঠে এবং হাটে ঘাটে থাকে না, যার জন্যে এটা খুব দামে বিক্রি হয় এবং হচ্ছে লাভজনক ব্যবসা মনে করেছি, তাই আমি এটা করছি। এবং এখন আপনার ওলের যে বাজার, তাতে আমার ওলে খুব লাভজনক এবং ওলটা খুব ভালো হয়েছে এবার। যেহেতু আমি প্রথম চাষি, তারপরেও আমি মনে করি যে সবার চাইতে আমারটাই ভালো হয়েছে। তো এখানে ওলের যে ফলন, এই ফলনটাও কিন্তু অনেক বেশি। আপনার আমি আলু চাষ করছিলাম, দেখলাম আলুর চাইতে ওলেরটাই বেশি ফলন। এক বিঘাতে আপনার ১৬০, ৭০, ৮০ মণ পর্যন্ত ফলন নামতেছে। তো দাম যতই কম বেশি হোক বড় বিষয় না, তো বিঘাতে ১৮০ মণ মানে আমার জীবনে কোনদিন শুনেও নাই। তো আমি নিজে যখন পাচ্ছি তখন নিজে আনন্দিত এবং আমি মনে করি যে এই ফসলটা উৎপাদন করে আমাদের এলাকায় সবাই করুক এবং লাভজনক ব্যবসাটা লাভবান যাতে হয় সবাইকে অনুরোধ করব। কারণ আমরা সবাই তো একসময় যা করি সবাই একটাই করি, কিন্তু আমি দেখছি যে আমার সদর থানার ভিতর অন্তত ওল চাষি খুব একটা নাই বললেই চলে। তো যেখানে যে ফসলটা নাই ওই ফসলটা উৎপাদন করলে দামটা ভালো পাওয়া যাবে এবং ভালো লাভ করা যাবে, এই আশা আমি করছি। এবং আল্লাহ আমার প্রতি সুফল দিয়েছেন এবং ফলনটাও ভালো, দামটাও ভালো, আমি খুব একটা লাভবান। এখান থেকে আমাদের খুচরা পার্টি যারা আছে ধরেন যে ১০ মণ ১৫ মণ করে নেয় এবং মিরপুর আমাদের এলাকা এবং বাইরে থেকে যারা আসে তারা অন্তত ২০ মণ ৫০ মণ ওরা এক একজন পাইকারি পার্টি নিয়ে যায়, ওরা ঢাকা দেয়, চিটাগাং, সিলেট, আপনার বিভিন্ন বিভাগে দিয়ে থাকে। হ্যাঁ, এখানে ধরেন যে আমাদের প্রত্যেক দিন অন্তত ২০ থেকে ৩০ জন রেগুলার কাজ করে আমার এই ফার্মে। এটা আপনার হচ্ছে কুষ্টিয়া কৃষি অফিস থেকে আমার সহায়তা করতেছে। এবং তো আমরা তো যখন খ্যাত যেটা করি সব এক বাক্যে করি, আমরা যদি পৃথক পৃথক প্রত্যেকটা খ্যাতি করি তাহলে আমাদের দেশের চাহিদাও কিন্তু আমরা বাইরে থেকে আমদানি করা লাগে না।
প্রত্যেক দিন বাবলু চেয়ারম্যানের ওল আমরা প্রতিদিন নিয়ে, আমরা ব্যাপারী ওলের প্রত্যেক দিন নিয়ে বিভিন্ন হাটে বিক্রি করে। মিরপুর, পোড়াদহ, মশান, বলদিপাড়ার হাট মাঠ সব হাটে বিক্রি করে আমরা প্রত্যেক দিন। হ্যাঁ, 30 বিঘে জমি ওল, তার ওল খুব ভালো সুস্বাদ। প্রত্যেক দিন আমরা নিচ্ছি, ওল খুব ভালো, নাম করা ওল। হ্যাঁ, লাভ তো হয়, লাভ না হলে কি আর করি, লাভ হয় আমাদের। হ্যাঁ হ্যাঁ, সংসার তো চলেই, সংসার না চললে কেউ করে নাকি এটা? মশান বেশি, মিরপুর বেশি, তারপরে আপনার কবুরহাট বেশি, পোড়াদহ বেশি, সব হাটে বিক্রি করে।
না না না, গাল ধরে না ওলের। ওল খুব ভালো ওল, আমরা নিজে নিজে খাইছি, বুঝেছেন? আমরা এক একটা নিজে প্রতিদিন আমরা ধরো খাই, ওল ভালো, সেজে ভালো, খুব ভালো ওল।
বাবলু চেয়ারম্যানের এই ভুঁই থেকে, এই ভুঁইটা হলো 30 বিঘি। 30 বিঘি ভুঁইতে আমরা প্রতিদিন এসে মাল নিয়ে যাই, নিয়ে যা বিভিন্ন হাটে বিক্রি করি। তো এই ওলটার খুব চাহিদা ভালো। ওলটা ভাতে দিলে পারে একদম মোমের মতন আলুর মতন গলে যাচ্ছে, বুঝতে পারছেন? আমরা নিয়মিত রোজই আসি এখানে। হ্যাঁ, সংসার চলে, এ যা হয় আমার হাজিরিটা হয়।
বাবুল চেয়ারম্যানের বাগান থেকে ওল তুলে নিয়ে আমরা সাফ টাফ করে নিয়ে পরিষ্কার করে নিয়ে যা হাটে হাটে বিক্রি করি, আবার আসে এসে নিয়ে যাই, নিয়ে যা বিক্রি করি। পিয়াডিসের হাট, কবুরহাটের হাট, খাজানগরের হাট, পোড়াদার হাট, এইসব হাট। লাভটা হয় আমার মুনাফা রাখি, তার মালিকের যা মুনাফা দিয়ে দিই। চাহিদা ভালো, স্বাদ ভালো, ওল সেচছে ভালো, সব দিক থেকে ভালো।
এখানে ধরেন আমরা বাবলু চেয়ারম্যানের 30 বিঘা ভুঁই, এই 30 বিঘা ভুঁইর এই পরিচালনা করি। ধরেন ঘাস মাস সাফ করি, পোলটুল এখন এতে অনেক কাজ করি। এতে আমাদের হাজিরা দেয় ভালোই, আমাদের সংসার ভালোই চলে,
এখানকার ওল কীরকম বিক্রি হয়?
ভালোই বিক্রি হয়, হেভি, খুব সুস্বাদের।
একটু মুখা বলুন। হ্যাঁ, বলেন এখানকার ওল খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এখানকার ওল খুব ভালো, সেজে ভালো, খাতি স্বাদ ভালো, বিক্রিও হয় ভালো।
বলেন বিভিন্ন জায়গাতে ব্যাপারীরা।
বিভিন্ন জায়গায়তে ব্যাপারে এসে এই ওল নিয়ে যাচ্ছে, এক এক ব্যাপারী 7 মণ 8 মণ 9 মণ করে নিয়ে যাচ্ছে প্রত্যেক দিন।
বাবলু চেয়ারম্যান এখানে 30 বিঘা জমি আছে। এই 30 বিঘা জমিতে ওল লাগানো আছে। 30 বিঘায় আমরা লাগানো তো শুরু করে সম্পূর্ণ যেসব প্রসেসিং কাম আছে আমরা সম্পূর্ণ কাম করি এবং যা যে পরিমাণে হাজিরা দেয় সে পর্যন্ত আমরা পাই। এবং আমরা ওল নিয়ে গেছি, ওল খুব সুস্বাদু ওল, হেভি ময়ের মতো গলে যায় ওল। আর ওলটা খুব ভালো। আর এখানে বহুত লোকে এসে পাঠিয়ে এসে ওলটা নিয়ে যায়। ওলগুলো এক একজনে 8 থেকে 9 মণ থেকে পর্যন্ত ওল নিয়ে যায় এখান থেকে। আপনার হচ্ছে গিয়ে এদিক কবরহাট আছে, পোড়াদহ আছে, আলচরা আছে, আপনার বৃত্তিপাড়া আছে, কুষ্টিয়া টাউনে আছে এবং বিভিন্ন জায়গাতে পাঠিয়ে এসে কিন্তু ওল নিয়ে যায়।
বাবলু চেয়ারম্যানের ওল বাগানে আমরা কাজ করি। প্রায় 30 থেকে 35 জন লোক প্রতিনিয়ত কাজ করি। ওনার এই 50 বিঘা জমির উপরে ওল, কচু, পেঁয়াজ, কাঁচকলা, কলা, বিভিন্ন ধরনের সবজি আবাদের এখানে আছে, বিভিন্ন এলাকা থেকে এসে আমাদের এখান থেকে নিয়ে যায়। ব্যাপারীরা আসে প্রতিদিন সকালে এসে আমাদের এই মালগুলি নিয়ে যায়। আমি বিভিন্ন বাজারে এগুলি সরবরাহ করে থাকি, কুষ্টিয়াতে, মিরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, লক্ষ্মীপুর থেকে ব্যাপারীরা এসে এগুলি আমাদের কাছ থেকে নিয়ে যায়। এই 30-35 জন লোকের কর্মসংস্থান তার মাধ্যমে আমাদের হচ্ছে। আমরা এখানে যেসব জমিতে আবাদ করে থাকি, কচু, ওল 30 বিঘা, তারপরে সে লেবু আছে 10 বিঘা, কমলা, মালটা, এগুলো আমরা সব ই করি, উনি আবাদ করেন, আমরা এগুলি দেখাশোনা করি। আমি প্রতিনিয়ত এদের সাথে কাজ করাই, কাজে থাকি। বিষ, সেচ এগুলি আমাদের দেয়া হয়। হ্যাঁ, ঘাসগুলি তুলে ফেলে নিড়ানো লাগে, এগুলি পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়, পানি বের করে দিতে হয়, সম্পূর্ণ কিছু আমাদের দেখাশোনা করতে হয়।